ভারতের জম্মু ও কাশ্মীরের দোদারের একটি সেনা ঘাঁটিতে হা.ম.লা চালিয়েছে বিচ্ছিন্নতাবাদীরা। এতে ৫ সেনা ও একজন বিশেষ পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন। ১২ জুন রাতে এ হামলার ঘটনা ঘটে।
আমার আছে টরেভিনো, আপনার আছে তো?
পুলিশ জানিয়েছে, গভীর রাতে জম্মু ও কাশ্মীরের দোদারের একটি সেনা ঘাঁটিতে হামলা চালায় সন্ত্রাসবাদীরা। পরে নিরাপত্তা বাহিনী পাল্টা হামলা করে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, এই নিয়ে গত ৩ দিনে কাশ্মীরে ৩ বার সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। ৩ দিন আগে রিয়াসিতে তীর্থযাত্রীদের বহনকারী একটি বাসে গুলি চালায় সন্ত্রাসবাদীরা। ওই সময় বাস চালক নিয়ন্ত্রণ হারালে বাসটি একটি গিরিখাতে পড়ে যায়। এতে ৯ জন নিহত হন, যাদের সবাই তীর্থযাত্রী ছিলেন। আর দোদারে হামলার কয়েক ঘন্টা আগে কাথুয়ায় বিচ্ছিন্নতাবাদীদের হামলায় একজন নিহত ও ২ জন আহত হন। দোদার চত্বরগোলায় সেনা ঘাঁটিতে গভীর রাতে পুলিশ এবং রাষ্ট্রীয় রাইফেলসের একটি যৌথ দলের ওপর গুলি ছোড়ে বিচ্ছিন্নতাবাদীরা। এরপর নিরাপত্তা বাহিনী এবং বিচ্ছিন্নতাবাদীদের মধ্যে গোলাগুলি শুরু হয়।
টরেভিনোর পরিশোধিত পানি বুয়েট পরীক্ষিত, যা জাপানের নাম্বার 1 ব্র্যান্ড, 40টি দেশের 30 কোটিরও বেশি মানুষের আস্থার প্রতীক। পানির ডাক্তার টরেভিনো।